সে ভাইয়ের মতন মনে করলেও সে আমাকেও ছাড়েনি। আর্থিক সচিবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না, এটা সাথী বলেছে। তখন আমার লাইক পায়ের নিচের মাটিটা জাস্ট দুই ভাগ হয়ে যাচ্ছিল যে কি শুনতেছি এটা। আর এটা হচ্ছিল পুরোপুরি হচ্ছিল আমার ফ্যামিলির সামনে। একটা শোতে বলেছিলাম আমি আমার এক্সের জন্য ছেড়েছি, আরেকটা শোতে বলেছি শায়লা সাথীর জন্য। দুইটা কিন্তু কানেক্টেড, হ্যাঁ দুইটা কিন্তু কানেক্টেড। আমি কিন্তু আমার কথা থেকে এক চুনও এদিক ওদিক নড়ছি না। আমি আমার বয়ফ্রেন্ডের জন্যই ছেড়েছি, কিন্তু কারণটা ছিল সাথী।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে চলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আমার যখন রিলেশন ছিল, এখন আমার এক্স, তার বিষয়ে কথা না বলাই ভালো, তাকে নিয়ে যতটুকু সম্মান সহকারে তাকে তাকে নিয়ে কথা বলা যায় আমি তাকে ওই সম্মানটুকু দিয়ে আমি তার ব্যাপারে কথা বলবো। তার সাথে যখন আমার সম্পর্ক ছিল, সে আমার প্রতি প্রচুর পজিটিভ ছিল। আমি কোথায় যাই, কি করি, মানে সেই জিনিসটা আমাকে একটু নজরে নজরে আমাকে আগলে রাখার যে একটা দিক ছিল সেটা তার মধ্যে ছিল। তো সে শুটে আমাকে দিয়ে আসতে গিয়েছিল, তো সেখানে শায়লার সাথে সাথে তাকে আমি পরিচয় করাই দিই। তো পরিচয় করাই দেওয়ার পর আমি যখন সিনে ছিলাম তখন শায়লার সাথে সিন ছিল না, তখন আমি দেখলাম যে আমার এক্স আর ও কি যেন কথা বলছিল। তখন সে আমার এক্স এর কাছ থেকে হয়তো নাম্বার নিলে আমি দেখে ফেলবো, কারণ এটা আমি বুঝে যাব। তখন সে ইনস্টাতে মেসেজে শুধুমাত্র, একে অপরকে ফলো পর্যন্ত করেনি, সে শুধুমাত্র মেসেজে তার সাথে অ্যাড হয়েছে। মেসেজে অ্যাড হয়ে তার মানে শুধু আমার ইনফরমেশনগুলো, সে আমি শুটে কি কি করি, কোন কথাগুলো বলি, আগে পরে কোনো কথা না, শুধু কোন কথাগুলো বলি ওইগুলো ভিডিও রেকর্ড করে পাঠাতো, তারপর ডিলিট করে দিত। ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি একদিন যখন শুটে যাই, উত্তরাতে শুটে যাই, তার আগেই আমাকে এই বিষয়টা নিয়ে আমার ফ্যামিলিতে একটু ঝামেলা হচ্ছিল। আর তখন আমার বয়সটাও কম ছিল। আমার ফ্যামিলি অবভিয়াসলি এই ধরনের নোংরা কথা শুনলে আমার ফ্যামিলি আমাকে কাজে দিবে না। তো সে আমাকে ডিরেক্টলি বলেছিল, আমার এক্স আমাকে বলেছিল, তুমি কাজে যাও, তুমি কাজে যাও না, তুমি নোংরামি করতে যাও। আমার একটু কিউরিওসিটি জাগলো যে আমি নোংরামি করতে যাই, আমি কাজ করতে যাই, তুমি দেখছো সেটা। তখন সে আমাকে বলে, আমি সবে জানি, আমি জানি তুমি খুব মানে সততা সহকারে কাজ করতে, কিন্তু প্র্যাঙ্কিং টিমে যে তুমি যেরকম নোংরামি করবে, আর্থিক সচিবের সাথে তোমার একটা নোংরা সম্পর্ক তৈরি হবে, তারপর মামুনা রশিদের সাথে তোমার একটা নোংরা সম্পর্ক তৈরি হবে, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তখন আমার লাইক পায়ের নিচের মাটিটা জাস্ট দুই ভাগ হয়ে যাচ্ছিল যে কি শুনতেছি এটা। আর এটা হচ্ছিল পুরোপুরি হচ্ছিল আমার ফ্যামিলির সামনে, because তখন ওর আর আমার বিয়ের কথা চলছিল আর কি। সে এসে আমার মায়ের সামনে আমার ব্যাপারে এসব কথা, তখন কোনো মাই, সেটা দুনিয়ার যে কোনো মাই হোক না কেন, তার সন্তান সম্পর্কে এই ধরনের কথা সে নিতে পারবে না যে আর্থিক সচিবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না, এটা সাথী বলেছে। তো আর্থিক সচিবের বেডে না গেলে নাকি কাজ করা সম্ভব না, এই ধরনের নোংরা কথাটাই কিন্তু সাথী আমার মানে বিষয়গুলোতে রটাইছে। সাপোর্ট নিয়েছিলাম যে সে ডিরেক্টর, সে আমার ভাইয়ের মতন, সে ভাইয়ের মতন মনে করলেও সে আমাকেও ছাড়েনি।
সে আমাকেও কুপ্রস্তাব দিয়েছিল যখন আমি শুরুতে ঢুকেছিলাম, সে আমাকেও ট্রাই করেছিল, কিন্তু সে বুঝতে পেরেছিল তিথি চঞ্চল প্রকৃতির মেয়ে। আমি আগেই বলেছিলাম আমি চঞ্চল, আমাকে এই ধরনের দিক দিয়ে আমাকে কেউ কখনো, আমি হেসে উড়াই দিই, আমি এটা সিরিয়াসই নেই না। আমাকে যদি আমাকে যখন সে এই ধরনের প্রস্তাব দেয় তখন না আমি আসলে সিরিয়াসই নিতে পারিনি, আমি হেসে উড়াই দিছি যে কি বলতেছে কি হ্যান ত্যান, আমি আসলে এই জিনিসটা আমি বুঝিই নাই। আমি ধুর, আমি তখন এই কথাটা আমি কি বলবো, আমি সামিয়াপুর কাছে দিছি শেয়ার করে। তখন সামিয়াপুর সাথে আমার সম্পর্কটা মানে বন্ডিংটা খুব ভালো হচ্ছিল, তো আমি দিছি এটা শেয়ার করে। সামিয়াপু যে আবার সজীব ভাইকে ধরছে, তিথি একটা বাচ্চা মেয়ে, কেন কেন? তো এই একটা কাহিনী গেল। তো এরপর থেকে সে মানে আমার বুঝতে পেরেছে যে না, আমাকে যদি সে কিছু বলে আমি যে বলে দিব, আমি আসলে চেপে রাখার মতন মেয়ে না, আমি বলে দিব যে না তিথিকে কিছু বলা যাবে না, তিথি অন্যরকম ডেঞ্জারাস টাইপের মেয়ে, ও এই ধরনের ওকে কিছু বলতে গেলে তিথি হচ্ছে সবার সামনে যে এটা হচ্ছে বলে দিলে তখন তো আমার মান সম্মান শেষ। তখন বলতেছিল সে আমাকে এটা কনভিন্স করে, তিথি আসলে তোর সাথে আমি একটু দুষ্টামি করছিলাম, তুই এটাকে এবার সিরিয়াসলি নিস না। তখন আমি বলছি ভাই আমি তো আসলেই মনে করছিলাম আপনার সাথে দুষ্টামি করছেন, তাই তো আপুকে বলে দিছি। মানে আমার মনে তখন আমার মাথায় যতটুকু খেলছে আমি ততটুকুই তাদেরকে আর কি বলছি।